নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চতুর্থ দফা আজকে শেষ হলো। ভোট অফ পার্সেন্টেজ বিভিন্ন জায়গায় বেড়েছে, কমেছে, এরকম আছে, কিন্তু পশ্চিমবঙ্গে ব্যাপক বেড়েছে, ব্যাপক মানুষ কিন্তু ভোট দিয়েছে, আর যেটা তৃণমূলের কাছে কিন্তু দুশ্চিন্তার কারণ। আমি তার মধ্যে এখন যাচ্ছি না। এখন আমাদের আলোচনা হচ্ছে বর্ধমান দুর্গাপুর। কেন জানেন? কারণ হচ্ছে এই এমনই একটা সিট যেটার দিকে আমার নজর ছিল আর সবার নজর থাকা উচিত, কারণ এখানে দিলীপ ঘোষকে নিয়ে এসে বসানো হয়েছিল। দেখুন, তৃণমূল কংগ্রেস একটা মোটামুটি কালচার তৈরি করেছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস দেখবেন তাদের কোনো নেতাকে বাঘ আখ্যা দেয়, বাঘ, কিন্তু প্রত্যেকেই নিজের এলাকাতে বাঘ। আরে কেউ একটা কথা বলে না যে আপনি এলাকা মে কুত্তা ভি শের হতা হয়, এই টাইপের, কিন্তু তার এলাকা ছেড়ে অন্য জায়গায় গিয়ে কিছু করবে সে দম কোনো নেতার নেই। বীরভূম থেকে বেরিয়ে এসে অনুব্রত মণ্ডল হাওড়া এসে কিছু করবে, কাঁচকলা, কিচ্ছু ক্ষমতা নেই। আবার আপনি যদি দেখেন একদম Kolkata য়, খাস Kolkata য় যারা সব বড় বড় নেতা আছে তারা গিয়ে মেদিনীপুরে গিয়ে কিছু করবে, কাঁচকলা, কিচ্ছু নেই, একদম সব। এটা সত্যি কথা, এরা নিজের এলাকাতেই সব শের বাঘ। যাই হোক, আসল বাঘ হচ্ছে Dilip Ghosh, যাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে টেস্ট করা হয়ে গেছে। কখনো বিধানসভায় জিতে এসছেন, লোকসভা জিতেছেন, নিজের জায়গা ছেড়ে এবারে বর্ধমান দুর্গাপুর। নজর আমাদের সবার ছিল বর্ধমান দুর্গাপুর কি হচ্ছে, আমার তো ছিলই, কারণ Dilip Ghosh ভার্সেস কীর্তি আজাদ। কীর্তি আজাদ ভোটে দাঁড়িয়ে যেভাবে অপমানজনক কথাবার্তা বলেছেন Dilip Ghosh সম্বন্ধে, সেটা হজম করা খুব কষ্টের ছিল। কারণ আফটার অল আমরা তো আমাদের রাজ্যের লোককে ভালোবাসি। একটা বহিরাগত অন্য রাজ্য থেকে এসে আমাদের রাজ্যে দিলীপ ঘোষকে উল্টো পাল্টা বলবে, মানে কি লেখাপড়া আছে, কি আছে, পাগল জেসা বাত বলতা হয়। তারপর লাস্ট শুনলাম মুঙ্গেরি লালকে হাসিন স্বপ্নে। কীর্তি আজাদ যে কোন স্বপ্ন দেখে এসছে ভগবান জানে, কিন্তু আজকে বর্ধমান দুর্গাপুরে যা অবস্থা দেখলাম তাতে বোঝালো Dilip Ghosh অপ্রতিরোধ্য। Dilip Ghosh কিন্তু আজকে বুঝিয়ে দিয়েছেন যে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত লোকসভা নির্বাচন যেগুলো হলো তার মধ্যে অন্যতম জায়গায় কিন্তু দাগ কাটলো, গোটা মিডিয়ার কাছে ব্রেকিং নিউজ হলো, সেটা হচ্ছে Dilip Ghosh, বর্ধমান দুর্গাপুর। বর্ধমান দুর্গাপুরে আজকে দেখেছেন দিলীপ ঘোষের কনভয়ের ওপরে আক্রমণ, তার গাড়িতে ভাঙা, এবং তার সঙ্গে সঙ্গে যারা ক্যামেরাম্যান ছিল, যারা মিডিয়া ছিল তাদের ওপর আক্রমণ নেমেছে। দিলীপ ঘোষের গাড়ি ভাঙচুর হয়েছে, দিলীপ ঘোষের যিনি মানে সিকিউরিটি পার্সোনাল ছিলেন তাদের মাথা ফেটেছে। Dilip Ghosh আবারও সেই বিতর্কের জায়গায় চলে গেছে। অর্থাৎ দিলীপ ঘোষকে আটকানো খুব মুশকিল। দিলীপ ঘোষকে আটকানো, এবং Dilip Ghosh খবর পেয়েছিলেন, যেখানে যেখানে তিনি খবর পেয়েছেন না সেখানে সেখানে তিনি গেছেন, বুক চিতিয়ে লড়েছেন এবং গিয়ে যেখানে বুথে কর্মী কোনোদিন বসেনি সেখানেও বসিয়েছেন। দেখুন, বুথে বসানো থেকে শুরু করে সবকিছু তিনি করেছেন। মানে বুথ কর্মীকে নিয়ে গিয়ে বুথে বসানো, যে বুথে কোনোদিন কেউ এজেন্ট দিতে পারেনি সেখানে গিয়ে নিয়ে গেছেন, মন্তেশ্বরে নিয়ে গিয়ে বসিয়েছেন এবং এর সঙ্গে সঙ্গে তার গাড়িকে লক্ষ্য করে আক্রমণ, সবই বুঝিয়ে দেয় যে অপ্রতিরোধ্য Dilip Ghosh আবারও সে আগের মতোই ফুল ফর্মে আছেন। জায়গা বদল হয়েছে কিন্তু মানুষ বদল হয়নি। ওই বলে না, আমি যেখানে দাঁড়াবো সেখান থেকে লাইন শুরু হবে, বা আমি যেখানে দাঁড়াবো সেটাই আমার জায়গা। হ্যাঁ, বাঘ তো এটাই হয়, বাঘকে আপনি যেখানে দেবেন সেটাই তার জায়গা, যে জায়গায় যাবে। এটা কোনো নির্দিষ্ট জায়গা না যে পাড়ার মধ্যে এইটাই আমার জায়গা আর ঠ্যাং তুলে ওই যেরকম হয় আর কি, কুকুরের কথা বলছি আমি, ওইরকম নয়। বাঘ মানে সেই যেখানে যাবে সেখানেই বাঘ। অনেকেই দেখবেন নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় গিয়ে হেরে যায়, পারে না, কিন্তু দিলীপ ঘোষের ক্ষেত্রে হচ্ছে না। আপনি এবার নিশ্চয়ই প্রশ্ন করবেন, আপনি কি করে বলছেন, এখন থেকে কি বলা যায়? দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, আজকে আমি একটা বড় চ্যালেঞ্জ করছি। আমি ওই অভিষেক ব্যানার্জির মতো চ্যালেঞ্জ বা মদন মিত্রের মতো চ্যালেঞ্জ করি না। অভিষেক ব্যানার্জি যিনি বড় বড় চ্যালেঞ্জ করেছিলেন যে অর্জুন সিং নাকি দু হাজার উনিশে হেরে যাবে, তারপর তিনি বলেছিলেন যদি না হয় আমি রাজনীতি ছেড়ে দেবো, মমতা ব্যানার্জি নন্দীগ্রামে জিতে যাবে, না হলে রাজনীতি, এইসব রাজনীতি ছেড়ে দেবো, কেউ বলেছিল পাঞ্জা কেটে দেবো, ওই টাইপের লোক আমি নই। আমি যেটা বলি সেটা করি, সেটাই করি। Dilip Ghosh যদি না যেতেন বর্ধমান দুর্গাপুরে, আমি আমার গোপ কামিয়ে নেবো। এত বড় চ্যালেঞ্জ করলাম, এতটাই আত্মবিশ্বাস আমার আছে যে Dilip Ghosh জিতছে ওখানে। বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষকে আটকানোর ক্ষমতা কারণ নেই, কারণ সেই জায়গা তৈরি হয়ে গেছে। যেভাবে ভোট হয়েছে, যেভাবে মানুষের খবর আমার কাছে এসেছে, যেভাবে সাংগঠনিকভাবে ওইখানটা আমার নজর ছিল, যেভাবে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা বিন্দুতে আমার নজর ছিল এবং সেখান থেকে খবর নিচ্ছিলাম, বলতে পারেন আমার বিভিন্ন যে সমস্ত সোর্স আছে, এই সোর্স একসময় সংগঠন করা আমার সোর্স, যারা যারা সব প্রাক্তন রয়েছেন তাদের কাছ থেকে খবর নেওয়া, এবং বহু লোক যারা রাজনীতির ময়দান আছেন তারা একটা কথা এক বাক্যে বলেছে যে হ্যাঁ, বর্ধমান দুর্গাপুর কিন্তু আলুওয়ালিয়া যদি আবার দাঁড়াতেন তাহলে কীর্তি আজাদ জিতে যেত, কিন্তু Dilip Ghosh ফাটিয়ে দিয়েছে। দেখুন, আমি আপনাদের সামনে একটা প্রতিবেদন করেছিলাম, how is the josh Dilip Ghosh, মনে আছে নিশ্চয়ই? সেটা খুব হিট করেছিল, অনেকেই বলেছিলেন দারুণ করেছেন প্রতিবেদনটা। সেদিনও আমি মন থেকে বলেছিলাম, আজও আমি মন থেকেই বলছি, Dilip Ghosh অপ্রতিরোধ্য। তাকে যেখানে দেবেন, যে জায়গায় দেবেন সে জায়গায় তিনি দাঁড়িয়ে বেরিয়ে যাবেন। দিলীপ ঘোষকে নিয়ে তৃণমূল কংগ্রেসের অনেক চিন্তা ছিল, Dilip Ghosh কি করছে, দিলীপ ঘোষকে কেন রাখা হলো না, দিলীপ ঘোষকে কেন পদ দেওয়া হলো না। আর Dilip Ghosh তার একটাই কথা, ল্যাংটার নেই বাটপাড়ের ভয়, আমার কি আছে, রইল ঝোলা চললো ভোলা, এখানে পদ নেই, পদ নেই তো কি আছে, দায়িত্ব নেই, দায়িত্ব নেই তো কি আছে, আমি অন্য দায়িত্বে। এই টাইপের মানুষকে হারানো খুব মুশকিল। এই কীর্তি আজাদ ফাজাদ যারা এসছে আর কি, ছোট করছি না, তার উচিত দিলীপ ঘোষের একটুখানি চরণামৃত নেওয়া।
কারণ অনেক বড় বড় কথা বলে দিয়েছেন। আজকে ভালো লাগছিল যে দুজন দুজনকে জড়িয়ে ধরেছিলেন। Dilip Ghosh এটা বরাবরই করে, Dilip Ghosh কাউকে নিজের শত্রু মনে করেন না, একদম সেই শত্রু এটা মনে করেন না। রাজনীতির ময়দানে হতে পারে, কিন্তু কীর্তি আজাদ যেভাবে ছোট করেছেন সেভাবে ছোট কিন্তু Dilip Ghosh করেননি। আর দিলীপ ঘোষকে যেভাবে বলছিলেন খারাপ লাগছিল আমাদের, কারণ একজন বহিরাগত, আক্ষরিক অর্থে তো বহিরাগত, বিহার থেকে আসা একজন, কি বলবো, একজন একটা প্রার্থী হয়েছে, খেলোয়াড়, বড় খেলোয়াড় হতে পারে, কিন্তু বহিরাগত এই রাজ্যে। এই রাজ্যে সে দাঁড়ানোর অধিকার তার নেই, কারণ সে এই রাজ্যের ভূমিপুত্র নয়। তাকে দাঁড় করিয়ে দিয়েছিল মমতা ব্যানার্জি যে আমি কলা গাছকে দাঁড় করিয়ে জিতিয়ে দেবো। ভেবেছিলেন বোধহয় এখানে আলুওয়ালিয়া দাঁড়াচ্ছে, তাই জিতিয়ে দেওয়া খুব সোজা, কারণ আলুওয়ালিয়ার ওপরে একটু মানুষের ক্ষোভ হয়েছিল। দেখা গেল কিছুই হলো না, দিলীপ ঘোষকে দাঁড় করে দিল BJP, এবং দিলীপ ঘোষও দাঁড়িয়ে গেলেন, বলে চল রইল ঝোলা চললো বলা, চল যেখানে আছে সেখানেই বুঝে নেবো। আরে বুঝে নেবো ইঞ্চিতে ইঞ্চিতে। আরে Dilip Ghosh তো সেটাই, Dilip Ghosh বুঝিয়ে দিয়েছে, Dilip Ghosh আজও একই আছেন। আমি যত বলছি তত মনে হচ্ছে আরো বেশি বলি এই মানুষটা সম্বন্ধে। এই মানুষটা সত্যি খুব কাছ থেকে দেখা আমার অভিজ্ঞতা বলছে, এই মানুষটাকে যখন প্রথম দেখেছিলাম তখন যেরকম ছিল আজও দেখি সেরকমই আছে। হাসতে পারেন মানুষটা খুব জোর, মজাও করেন খুব জোর, ইয়ার্কিও করেন খুব জোর, সিরিয়াস মানুষ, সবই পারেন। আসলে দীর্ঘদিন প্রচারক ছিলেন তো, আজকে যে নরেন্দ্র দামোদর দাস মোদীকে দেখছেন তিনিও প্রচারক ছিলেন সংঘের, দিলীপ ঘোষও কিন্তু প্রচারক। প্রচারকরা মানুষগুলো একটু আলাদা হয়, তারা মানুষের সঙ্গে মেশে, আর এই মেশার জায়গাটা তাদের অন্য হয়। তারা কিন্তু ওই আর্টিফিশিয়ালি কোনো নেতার মতো মেশে না, যে ওপর থেকে ভালোবাসা ভেতরে অন্য কিছু, এটা হয় না। আর দিলীপ ঘোষের মতো মানুষ কিন্তু লোকের খুব কাছের হয়ে যায়। কটু কথা বলেন তিনি, অনেকের কাছে বিরাগ ভাজন, অনেককে তিনি উল্টোপাল্টা বলেও দেন মুখের ওপর, হ্যাঁ আপনি পারেন না, ধর এ পরিষ্কার বলে, কারণ ওই যে বলে না সাদা মনে কাদা নেই, পরিষ্কার কথা, পরিষ্কার সাফসুফ কথা বলে। তবে হ্যাঁ, বর্ধমান দুর্গাপুর কিন্তু এতদিনে একটা ভালো এমপি পেল, নিশ্চিন্তে নিশ্চিন্তে। আপনারা যারা যারা ভোট দিয়েছেন, যা ট্রেন্ড শুনছি, মানে যে একটা ট্রেন্ড যেটা বলছে, যেহেতু ওখানে পঁচাত্তর দশমিক শূন্য দুই শতাংশ ভোট পড়েছে, ব্যাপক ভোট দিয়েছে মানুষ। যে এলাকায় দিলীপ ঘোষের গাড়িটা ভাঙচুর হলো সেই এলাকাটায় কিন্তু অনেক ভোটারকে আসতে দিচ্ছিল না ওইখানকার লোকেরা, কিন্তু পরে Dilip Ghosh ঢোকাতে কিন্তু সব উল্টো হয়ে যায়, মানুষ নামে ভোটও দেয়। তাই সব দিকে কিন্তু Dilip Ghosh খেলেছেন, অর্থাৎ চালিয়ে খেলেছেন। কীর্তি আজাদ বড় ক্রিকেট প্লেয়ার, কিন্তু হলে কি হবে, ভোটের ময়দানে খেলতে পারেননি, খেলে বেরিয়ে চলে গেছেন Dilip Ghosh. মানুষের পাশে ছিলেন, মানুষের সাথে ছিলেন, মানুষের পাশে থাকবেন। আগামী দিনে তিনি একটা ভালো দায়িত্ব নিয়েও থাকবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস। মানে এটা কি বলবেন, মন থেকে বলছি, আমার বিশ্বাস যে Dilip Ghosh কিন্তু একটা বড় দায়িত্ব পাবেই। যাই হোক, আপাতত আপনার কাছে আমি পরিষ্কার করে বলে রাখলাম যে আমার বুক ঠুকে আমি বলছি আপনাদের যে Dilip Ghosh কিন্তু বর্ধমান দুর্গাপুর ছিনিয়ে নিয়েছে। আগেও এই আসনটা ছিল, কিন্তু কম ভোটে জিতেছিলেন আলুওয়ালিয়া, এস এস আলুওয়ালিয়াজি। কিন্তু এবারে Dilip Ghosh দিলীপ দা আলাদাই জিনিস, আলাদা জিনিস বস। এ Dilip Ghosh এ এদিক ওদিক নয়, একদম হাউস the জোশ Dilip Ghosh. পাশে দাঁড়ালেই মনে হয় হ্যাঁ একটা লোক এসে দাঁড়িয়েছে, ভালো লোক, জিতলো, জিতছে, জিতবে আমার মনে হয়। দেখা যাক এবার আপনি কি বলছেন। আপনি যদি বর্ধমান দুর্গাপুরের বাসিন্দা হন জানাবেন। আমি জানি অনেক জায়গায় হয়তো ভোটের এদিক ওদিক হয়েছে, কিন্তু তবুও মানুষের ব্যাপক ভোটও পড়েছে, যেটা আমার কাছে খবর আছে। আবারও বলছি, আমি চ্যালেঞ্জ করেছি কিন্তু চৌঠা জুনের পরে যদি Dilip Ghosh হেরে যায় আমি গোপ কামিয়ে দেবো, কথা দিলাম। কারণ আমি ওই রাজনীতির নেতাদের মতো নই যে ঢপ মারবো, ওই করে দেবো, হাত কেটে নেবো, পা কেটে নেবো, ওসব যা বলি স্ট্রেট ফরওয়ার্ড বলি। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় প্রতিবেদনটা ভালো লাগলো লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনি আমার সঙ্গে সহমত কি সহমত নন, এবং যদি মনে হয় এটা শেয়ারযোগ্য, সবার কাছে পৌঁছানো দরকার আছে, Dilip Ghosh জিতছেই, এটা একদম গর্ব করে কেউ একজন বলেছে ইউটিউবার, তো বলবেন, সবাইকে শেয়ার করবেন এবং নতুন যদি এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবেন, অন্যায়কারীকে কখনো ক্ষমা করবেন না। এই যে অন্যায়কারী সরকার আছে, এই সরকারের পতনের জন্য আপনাকে এগোতেই হবে, অর্থাৎ এই সরকারকে আর নয়। তৃণমূল সরকার যতদিন থাকবে আপনার ভবিষ্যৎ প্রজন্মের অবস্থা খারাপ হবে। চতুর্থ দফা শেষ হয়ে গেছে, পঞ্চম দফাতে কোমর বাঁধুন এবং ভোট দিন, ভোট দিন, ভোট দিন। এই কারণে, কারণ পরিবর্তন করতে হবে, এই সরকারকে ফেলতে হবে। দু হাজার নয় যেভাবে মানুষ ভোট দিয়েছিল সিপিএম এর বিরুদ্ধে গিয়ে, বুঝিয়েছিল তৃণমূলকে জেতানোর দরকার আছে, কারণ তাদের জমি তৈরি হয়েছে। এবারও তাই দরকার। এই সরকারকে ফেলতে গেলে একমাত্র এনডিএ যেটা জোট আছে, মানে BJP আছে, এছাড়া কেউ নেই, কারণ এরা সবাই India অ্যালায়েন্স। কংগ্রেসকে দিলেও India অ্যালায়েন্স, ওপরে গিয়ে কংগ্রেস তৃণমূল এক, সিপিএমকে দিলেও ওপরে গিয়ে সিপিএম তৃণমূল কংগ্রেস সব এক। তাই ভোট দিন। সরকার যদি এইখানকার সরকারের বিরুদ্ধে থাকেন তাহলে ভোট BJP কে দিতে হবে, কারণ রাগ ঢাক করে লাভ নেই, এই রাজ্যটাকে বাঁচাতে হবে। এটাই ছিল এখনকার Rudra Barta. আগামীকাল আবার দেখা হবে আপনাদের সঙ্গে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন, এটুকুই বলা, আর কিছু নয়। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।